আমরা মন বলি, মাইন্ড বলি, সোল, সেলফ, লাইফ, নফস বলি, দুইটা উপাদানে তৈরি। প্যানথিজমের দ্বারা everything is Allah, nothing is beyond Allah. ওই নূরে মোহাম্মদী জাগরতি সত্তা যার ভিতরে আছে, ওই ব্যক্তি মানুষটা আল্লাহ সত্তায় পরিণত হয়ে গেছেন। মনটা দুইটা উপাদানে তৈরি। আজকে বললাম, অনেক জায়গায় বলছি, দুইটা উপাদান, যেটা আমরা মন বলি, মাইন্ড বলি, সোল, সেলফ, লাইফ, নফস বলি, দুইটা উপাদানে তৈরি। বাবা এটা লিখছেন কয়েক জায়গায়, খাতা কলম নিয়ে যোগ বিয়োগ করে একদিন আমাকে দেখালেন ঠিক এইভাবে যে human mind, that is নফস, is composed with two metals, দুইটা দিয়ে তৈরি। একটা হচ্ছে আল্লাহর অংশ আর একটা শয়তানের অংশ। একটা হলো নূরে মোহাম্মদী সত্তা, যেটা নিরাকার, নূরে মোহাম্মদী নিরাকার, আর আল্লাহ সত্তা দৃশ্যমান। We all আর, ওই যে বললাম না, প্যানথিজমের দ্বারা everything is Allah, nothing is beyond Allah, এটা সবই আল্লাহ। এখন যখন উপাদান দুইটা তৈরি করে দিয়েছে, একটার মধ্যে দেওয়া আছে নূরে মোহাম্মদের সত্তা। নূরে মোহাম্মদী কি? যে ডিভাইন, উনি লিখেছেন divine character and qualities attained in a person Muhammad is called Nure Muhammadi. এখন ওই ডিভাইন ক্যারেক্টার গুলো মানুষের মনের মধ্যে দেওয়া আছে, নূর মোহাম্মদের গুণাগুণগুলি, অ্যাট্রিবিউট গুলি, কোয়ালিটিস গুলি দেওয়া আছে। ঠিক তার বিপরীতে দেওয়া আছে শয়তানের মনোবৃত্তি। এটা নূরে মোহাম্মদের মধ্যে তিনটা বৈশিষ্ট্য, আমি এটা চক আউট করে এটা লেখাও লিখেছি, তিনটা। নূরে মোহাম্মদ হচ্ছে অখণ্ড, একক, অশোষিত, এটা কোনোদিন নিঃশেষ হবে না। সকল প্রাণীতে আছে, মানুষে আছে, বৃক্ষে আছে, সকল কিছুতেই আছে। তাহলে জীব সত্তার সৃজনশীলতা বন্ধ হয়ে যেত। নূরে মোহাম্মদ একটা অশোষিত। আর একটু দুইটা আছে, দুইটা মানুষের জন্য বিশেষ করে। একটা হলো আপনার নিরপেক্ষতা, কখনো কারোর পক্ষপাতিত্বে যাবে না। নূরে মোহাম্মদ কোনোদিনই কারোর পক্ষ যাবে না, পক্ষ নিলে আরেকজনের বিপক্ষে যাবে। কাজে পক্ষ বিপক্ষের ঊর্ধ্বে মেন্টালিটি স্টেবল হবে, স্থিতিমান থাকবে, হ্যাঁ স্টেবল থাকবে, কোন ক্রমেই এইভাবে যেন হয় না। এটা যখন হয়ে যাবে তখন নূরে মোহাম্মদ তার ভিতরে ওই গুণটা জাগিয়ে উঠলো। That very quality is risen in him or her, তার ভিতরে জেগে উঠেছে। আবার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে অনাসক্ত। কোন বিষয়ের প্রতি মানুষ মনে যে আসক্তি, প্রাপ্তির আকাঙ্ক্ষা, না পাইলে কি কষ্ট লাগবে, হেন তেন তেন, এই অনাসক্তির হাল যে ব্যক্তি মানুষটা অর্জন করতে পেরেছে, এই সিস্টেমটা উনি তার ভিতরে নূরে মোহাম্মদী সত্তাটা জেগে উঠেছে। আর এর বিপরীত যেটা আসক্তি নিয়ে আছে, পক্ষ বিপক্ষ নিয়ে আছে, এইগুলো হচ্ছে শয়তানের বৈশিষ্ট্য। মানুষ নামক প্রাণীর মনের ভিতরে এই দুইটা উপাদান দেওয়া আছে। আবার কোরআনে আল্লাহ বলতেছেন ফাইজা কারাতাল কুরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
তোমার ভিতরে যে শয়তানের অংশটুকু আছে, প্রস্তারা হতো শয়তান, ওই শয়তানের অংশটুকু যে আছে ওখান থেকে সরে এসে তুমি কোরআন পাঠ করতে আসো, ইবাদত বন্দেগীতে আসো। মিস্টার ডেভিলকে সাথে নিয়ে তোমার ইবাদত হবে না, আমি তোমাতে বসতি স্থাপন করতে ব্যর্থ। এখন যখনই আমার ভিতরে ওইরকম জেগে উঠবে, আমি ওই দিকে ডিটারমাইন্ড হবো। I will have to be determined, mental strength will be strengthened. আমার মানসিক শক্তিটা এত বেগবান হবে যে কোনো ক্রমেই আমি তার সাড়ায় সাড়া দিব না। এই হালটা যখন আমার ভিতরে পার্সনিফাইড হয়ে যাবে, তখন ওই ব্যক্তি মানুষের ভিতরে শয়তানের উপস্থিতি আর থাকে না। তখন ওই ব্যক্তি মানুষের ভিতরে নূরে মুহাম্মদী গুণগুলো জেগে উঠেছে, জাগ্রত সত্তা। ওই নূরে মুহাম্মদী জাগ্রত সত্তা যার ভিতরে আছে, ওই ব্যক্তি মানুষটা আল্লাহ সত্তায় পরিণত হয়ে গেছেন। দেখছেন? তাই বাবা আমাকে একদিন বললেন এইভাবে, সদরউদ্দিন খাজা বাবা ওই আয়াতটা ধরে নিয়ে সূরা বাকারার 115 নম্বর বাক্য, উনি উনার লেখা পুস্তকের মধ্যে দেখি বলতেছেন, দেখেন তো, ওয়াল্লাহ আলা শাইখাল মাগরিবে ফাইনামা তুআল্লু ফাসামা ওয়াজুল্লাহ, ওই বাক্যটা দেখেন তো, এখানে প্রচলিত কোরআনের মধ্যে লিখছে সূর্য পূর্ব দিকে উঠে এবং পশ্চিম দিকে আশেকাল মাগরিব। দেখেন তো, এনে কি সূর্য উঠা নামার কথা আছে, সূর্য শামসের কথা আছে এখানে? ওই যে মানুষের মস্তিষ্কে যে বিষয় বাসনাগুলি আছে, ওগুলো এই কথাগুলো বলা আছে, ওরা সূর্য দিয়েছে। তাই উনি ওইটাকে ইংরেজিতে, ওই লাইন কটাকে ইংরেজিতে লিখছেন, the rising and the fall setting is for Allah. So whether you pay or turn attention, you should try to cover the face of Allah though it is far reaching. মানে ওখানে যে সাম, মানে সানের কথা নাই, সূর্যের কথা যে নাই, এটা প্রমাণ করার জন্য উনি ইংরেজিতে ওটা করে রেখেছেন। ওনার লেখা মধ্যে দেখে, হ্যাঁ হ্যাঁ, উনি সুন্দর করে লিখে।